গুড ইভিনিং বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে যাব তমলুকের সবথেকে বড় স্টেডিয়ামে, তো আমার সঙ্গে থেকে ভ্লগটি দেখতে থাকো।
আমি রাখাল মেমোরিয়াল মাঠে চলে এসেছি আর আমি পুরো স্টেডিয়ামে চলে এসেছি। এটা কিন্তু আগে এরকম দৃশ্য ছিল না, কিন্তু একটা ছোট্ট ক্রাইমের জন্য কিন্তু এইটা এরকম দৃশ্য হয়ে গেছে। আগে এখানে শুধু নর্মাল একটা মাঠ ছিল, মেলা উৎসব হতো, রাবণ পোড়া হতো, কিন্তু ওই ক্রাইমটার জন্য কিন্তু সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। আর এইটা পুরো হচ্ছে স্টেডিয়ামে পরিবর্তন করে নিয়েছে। আর এখানে প্রত্যেকটা বড় ছেলেরাও খেলে, ছোট ছেলেরাও খেলে, ছোট বাচ্চারা ফুটবল খেলছে, আর বড় যারা আছে ওরা হচ্ছে যে গ্রুপ করে কিন্তু ক্রিকেট খেলছে। মানে অনেকেই অনেক রকম গ্রুপ করে আছে, সেই দিকেও ছোট ছোট যদিও বা দেখা যাচ্ছে, কিন্তু ওরা গ্রুপ করেই খেলছে। আর এদিকে বাবা মারা আছে বেশি, বাবারা নেই। প্রত্যেকটা ছোট ছোট বাচ্চার মারাই কিন্তু আছে। আর আমি একেবারে স্টেডিয়ামের উপরে আছি। আর স্টেডিয়াম থেকে যখন নিচে নামতে যাব তখন সিঁড়ির ধাপগুলো এত বড়, তোমরা দেখতেই পাচ্ছ, পুরো পা মচকে পড়ে গেছিলাম। তার সঙ্গে আমার ফোনের মানে কাঁচটাও ভেঙে গেছিলো, উপরে যে কাঁচটা থাকে। আর এর নিচে কিন্তু যেহেতু গ্যালারিটা মানে স্টেডিয়ামটা বড়, তো এর নিচে জিম সেন্টার আছে, অনেকেই জিম শিখতে আসে, কিন্তু আমি যখন এসেছি দেখি না জিম সেন্টারটা বন্ধ। আর স্টেডিয়ামের উল্টো দিকে নিচে তো এখানে বাচ্চাদেরকে যোগা শেখানো হয়, যে যার নিজস্ব একটা করে ম্যাট আছে, আর সঙ্গে তো মারা আছে, আর টিচার অনেকগুলোই আছে। যেহেতু বাচ্চা অনেকগুলো, একজন তো এতজনকে সামলাতে পারবে না, সেই জন্য অনেকগুলো টিচার আছে, এদেরকে যোগা শেখানো হচ্ছে। আর প্রায় সন্ধে হয়ে এসছিলো, কেননা আমি অনেকটা দেরি করে গিয়েছিলাম, মেঘও করেছিল কিছুটা, সন্ধে হয়ে এসেছিলো, তাই আমি বাড়ি চলে যাব আজকের মতো।
বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আর আমার ভ্লগটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, এবং যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।